আপনাদের আমার সঙ্গে যে জায়গাটিতে নিয়ে যাব আগে তার একটু বর্ণনা দিই। বিশাল এক বিস্তীর্ণ মাঠ, মাঠের ওপর লাল রঙের এক ভবন, যেটি মুন্সিগঞ্জ জাদুঘর। তার সামনেই ভাঙা একটি মন্দির, পাশেই ভাঙা একটা জমিদার বাড়ি, ভাঙা বলতে পুরাতন, এবং ঠিক একটু এগুলেই বিশাল বড় একটি পুকুর। পুকুরের পাশেই আছে দোতলা কিংবা তিনতলা ভবন, যার দেয়ালে বড় একটি সাইনবোর্ড এবং সাইনবোর্ডে লেখা আছে শহীদ মুনির আজাদ স্মৃতি পাঠাগার। তো এই সাইনবোর্ডটি দেখেই আমি একে একে কয়েকদিন গিয়েছিলাম, কিন্তু সে সময় পাঠাগারটি মানে লাইব্রেরিটি বন্ধ ছিল, যার কারণে পরে আবার যাই এবং গিয়ে মানে আমি তো থ যে এরকম একটি জায়গায়, এরকম গ্রামে এত সুন্দর এত বড় একটা পাঠাগার, ঢুকেই যেটা দেখলাম প্রায় দশ বারোটা আলমারি এবং এই আলমারিগুলোতে সারি সারি বই, এবং বেশিরভাগ বই হচ্ছে অনেক পুরাতন বই, পঞ্চাশ থেকে একশো বছরের পুরাতন বই আছে কিছু, বিশেষ করে রবীন্দ্রনাথ, নজরুল, শরৎ, মানে এই বইগুলো বিশ্বভারতীর সেই সময়কার পুরাতন বই। তো বুঝতেই পারছেন পাঠকের জন্য কি বিশাল একটি সুযোগ। এবং তার পাশেই যে আলমারিগুলো আছে, আমি দেখ একদম মানে সময় নিয়ে খুঁটে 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 দেখলাম যে লাইব্রেরি তো আছে, কিন্তু পড়ার মতো বই দেখা যায় আমরা বেশিরভাগ লাইব্রেরিতে পাই না, কিন্তু এখানে কি আছে সেই সেই কৌতূহল থেকেই আমি বইগুলো ঘেঁটে ঘেঁটে দেখলাম। তারপর দেখে যেটা আমার মনে হলো মানে বিশ্ব সাহিত্যের এবং ক্লাসিক যত বই আছে বেশিরভাগ বই এখানে আছে। তো আশেপাশে যারা পাঠক আছেন তাদের জন্য এই লাইব্রেরিটি খুবই দারুণ একটি লাইব্রেরি। এমনকি ঢাকায় যারা আমরা আছি, আমরা তো ঢাকার কিছু নির্দিষ্ট বুক ক্যাফে বা লাইব্রেরিতে ঘুরে বেড়াই, পড়ার জায়গা পাই না। তো যেহেতু এটি ঢাকার অদূরেই এবং জাদুঘর জমিদার বাড়ির আশেপাশে, তো একসাথে হচ্ছে ঢাকার পাঠকেরা ভ্রমণ এবং লাইব্রেরির স্বাদ নিয়ে আসতে পারবেন। আমি প্রথমে নামটি নিয়ে একটু দ্বিধাদ্বন্দ্বে ছিলাম যে শহীদ মুনির আজাদ স্মৃতি পাঠাগার কেন, যেহেতু প্রথমে আমি কোনো লাইব্রেরিয়ানকে পাইনি বা কর্তৃপক্ষ কেউ ছিল না প্রথমে, তাই কথা বলার সুযোগ হয়নি। পরে গুগল করে আমি জানতে পারলাম পাঠাগারটি এই পাঠাগারটি শুরু হয়েছিল দুই হাজার বাইশ সালে, উদ্বোধন করেছেন কথাসাহিত্যিক আনিসুল হক। এবং এই নামের পেছনের কারণ হচ্ছে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে পাকিস্তানিদের গণহত্যায় শহীদ সিরাজুল মনির এবং শহীদ নিজামুদ্দিন আজাদ এই দুই বুদ্ধিজীবীকে গণহত্যা করা হয় এবং তাদের স্মরণেই এই পাঠাগারটির নামকরণ। এই পাঠাগারের কার্যক্রম পরিচালনায় যুক্ত আছেন একজন লাইব্রেরিয়ান। তাদের তথ্য মতে এখানে বই আছে আট থেকে দশ হাজারের মতো এবং বেশিরভাগ বইই হচ্ছে পুরাতন, যেটা আমিও বলছি। আর পাঠক সংখ্যা তুলনামূলক কম, যেহেতু যাত্রা কেবল শুরু, তাই পাঠক সংখ্যা তুলনামূলক কম হলেও পড়ার জন্য দারুণ সুন্দর একটি পরিবেশ। এবং কেন দারুণ একটি পরিবেশ সেটার বর্ণনা তো আমি আপনাদের আগেই দিলাম। পাঠাগার নিয়ে এরকম তথ্য পেতে চাইলে আমার সাথে যুক্ত থাকতে পারেন। আমি চেষ্টা করব নতুন নতুন পাঠাগারের তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হতে।